প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জানাই আদাব। আজকে আমি বগুড়া জেলার দুপচাচিয়া উপজেলায় এসেছি। এখানে খুব সুন্দর এবং উন্নত মানের একটি মন্দির রয়েছে। এই মন্দিরটি আমি আজকে আপনাদের ভিডিও করে দেখাবো। দেখেন, আমি এখন মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি। মন্দিরটা খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং উন্নত। এই মন্দিরটা হিন্দু ভাইদের অনুরোধে আমি ভিডিও করেছি। এই মন্দিরে হিন্দু ভাইরা লক্ষ্মী পূজা, দুর্গা পূজা সহ তাদের ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠান প্রতি বছরই করে থাকে। এই মন্দিরটা স্থাপিত হয়েছে 1313 সালে বাংলা। দেখেন, আমি দেখাই, চারিদিকে ভিডিও করে দেখাচ্ছি। এখানে ভেতরে এবং বাহিরে কি কি আছে সব কিছু আপনারা দেখতে পারবেন। এটা কিন্তু এই মন্দিরটা দুপচাচিয়া উপজেলার ভেতরে। অনেকে বলে এই মন্দির হলো দুপচাচিয়া হাতখোলা, আবার কেউ বলে মন্দিরের নাম কালি রাস ও শিব মন্দির। আমি সুন্দরভাবে ভেতরে গিয়ে আরও আপনাদের দেখাই। এটা কিন্তু ভেতরের অংশ এবং দোতলার অংশ দেখেন, খুবই উন্নত এবং খুব সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। হিন্দু ভাইদের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান করার জন্য এই মন্দিরটি তারা করেছে। আপনারা দুপচাচিয়া বগুড়া জেলা থেকে দুপচাচিয়া উপজেলা আসলে এই মন্দিরটা দেখতে পারবেন। দেখেন, বিভিন্ন ওয়ালে বিভিন্ন ধরনের তাদের ধর্মীয় বিভিন্ন ধরনের ছবিও দাগানো রয়েছে। গেটগুলো খুবই সুন্দর, সিঁড়ি খুব সুন্দরভাবে গোল আকারে সিঁড়ি করা রয়েছে। এটা হচ্ছে ভেতরের অংশ। আমি ভেতরে দেখানো হচ্ছে, ভেতরে যেহেতু ঢোকা যাচ্ছে না, তালা চাবি দেওয়া রয়েছে, তারপরও আমি সাইড দিয়ে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি কি কি রয়েছে। এটা হিন্দু ভাইরা, হিন্দু ধর্মের লোকেরাই ভালো বলতে পারবে। আমি যেহেতু মুসলমান তাই খুব ভালো বলতে পারতেছি না ভেতরে কি কি রয়েছে। যাই হোক প্রিয় ভাইরা, এই মন্দিরটি আসলে দেখতে কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আমি আগামীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। আমি আজকের মতো বিদায় নিব। দেখেন, আমি আর একটু অংশ দেখাই। এখানে দেখেন খুব সুন্দর করে মূর্তি দাগানো রয়েছে।
দেখেন এখানে লেখা আছে হাটখোলা কালি রাস ও শিব মন্দির, এই মন্দিরের নাম। এটা কিন্তু রাস্তার সাথে একবারে, আপনারা দুপচাচিয়া আসলে হাটখোলা বললে অথবা পূর্বপাড়া বললে আপনাদের দেখে দিবে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আগামীতে নতুন ভিডিও নিয়ে হাজির হব।